আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ লিমিটেড। এটা কোনো চাকরির বিজ্ঞপ্তি নয়, এটা হলো প্রশ্ন সমাধান। আর প্রত্যেকটা চাকরির পরীক্ষার্থীর জন্য প্রশ্ন সমাধান খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্ন থেকে বা প্রশ্ন বারবারই অনেক সময় রিপিট হয়। আপনি যে পরীক্ষা দেবেন 30% থেকে 40% এই পুরাতন প্রশ্ন রিপিট হয়। আর এই এখানে পাওয়ার গ্রিড কোম্পানিতে প্রায় নিয়োগ দেখা যায়। এখানে বলা হয়েছে কি পাওয়ার গ্রিড কোম্পানি। আর আমি এই প্রশ্ন সমাধান নিয়েছি রিসেন্ট জব সলিউশন অগ্রদূত, পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ লিমিটেড। পদের নাম হলো সহকারী প্রকৌশলী ব্যবস্থাপক। পরীক্ষা তারিখ 29/3/2024, সময় 60 মিনিট, পূর্ণমান 100। আর প্রতিটা ভুলের জন্য 25 নম্বর করে কাটা হবে। আর এই প্রশ্ন সমাধান করার পরে কে কত মার্ক পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে দেখে আসি প্রশ্ন সমাধানগুলো। সম্পূর্ণ সমাধান নির্ভুলভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। 1 নম্বরে বলা হয়েছে, একটি ষড়ভুজের বাহুগুলিকে একই দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের সমূহের সমষ্টি কত? উত্তর হলো ঘ 360 ডিগ্রি। টাকা প্রতি মিনিটে 90 বার ঘুরলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? ঘ 540। Sec A plus tan A সমান সমান 5/2 হলে sec A minus tan A সমান সমান কত? উত্তর গ 2/5। একটি কম্পিউটার আইকিউ কত? উত্তর হলো ক 0। মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় 2.5 বছর বেশি। পিতার বয়স 50 বছর হলে মাতার বয়স কত? উত্তর হলো খ 40 বছর। 6:30টার সময় ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে ক্ষুদ্রতম কোণের পরিমাপ কত? উত্তর হলো খ 15 ডিগ্রি। দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য 6, এদের বর্গের পার্থক্য 108, সংখ্যা দুটির যোগফল কত? উত্তর হলো গ 18। কোন সংখ্যার 37% থেকে 37 বিয়োগ করলে বিয়োগফল 37 হয়? উত্তর হলো ঘ 200। 1 থেকে 30 পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত? উত্তর হলো খ 465। একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে 1 মিনিটে 4 ফুট ওঠে, পরের মিনিটে 1 ফুট নামে, সেক্ষেত্রে 22 ফুট লম্বা বাঁশের শীর্ষে পৌঁছাতে কত সময় লাগবে? উত্তর হলো গ 13 মিনিট। ফটোগ্রাফিক প্লেটে আবরণ থাকে ক? উত্তর হলো ক সিলভার ব্রোমাইড। 12 নম্বরে কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? উত্তর হলো খ কালো।
কাঁদুনে গ্যাসের অপর নাম কি? উত্তর হলো ঘ, ক্লোরোপিক্রিন। 14 নম্বরে ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? উত্তর হলো খ, স্ট্রাটোমণ্ডল। বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে বেশি প্রাপ্ত গ্যাস কোনটি? উত্তর হলো গ, হাইড্রোজেন। 3 ইনপুট বিশিষ্ট NAND গেটের একটি ইনপুট শূন্য হলে আউটপুট কত? উত্তর হলো গ, 1। কোন যোগটি কাপড়ের দাগ তুলতে সাহায্য করে? উত্তর হলো ক, সোডিয়াম কার্বনেট। অপটিক্যাল ফাইবার আলোর কোন ঘটনাটি ঘটে? উত্তর হলো ঘ, অভ্যন্তরীণ প্রতিসরণ। রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় তাকে কি বলে? উত্তর হলো খ, রঞ্জন রশ্মি। কোন বোমায় মানুষ মরে কিন্তু কোনো স্থাপনার ক্ষতি হয় না? উত্তর হলো খ, নিউট্রন। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি কি? উত্তর হলো গ, উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? উত্তর হলো খ, বঙ্গভঙ্গ ও সাহিত্য। কিন্ডারগার্টেন কোন ভাষার শব্দ? উত্তর হলো খ, জার্মান। ইতর বিশেষ বলতে কই বোঝায়? উত্তর হলো ঘ, পার্থক্য। বড় থেকে বড্ড কোন ধরনের পরিবর্তন? উত্তর হলো ঘ, ব্যঞ্জন দ্বিত্ব। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না। উত্তর হলো গ, দুস্তর। লিরিক শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হলো গ, গীতি কবিতা। বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে কোনটি? উত্তর হলো ঘ, সিয়েরা লিওন। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা চরণের রচয়িতাকে? উত্তর হলো ময়না ও লোলচরণদি কার লেখা? উত্তর হলো খ, দৌলত কাজী। 31 নম্বর, বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধানের সম্পাদক কে? উত্তর হলো ঘ, আহমদ শরীফ। অমিত্রাক্ষর ছন্দের পরিবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। সপ্তাহ কোন সমাস? উত্তর হলো ঘ, দ্বিগু সমাস। তামার বিষ অর্থ কি? উত্তর হলো গ, অর্থের কুপ্রভাব, যে নারী স্বামী বিদেশে থাকে। প্রেষিত ভর্তিকা। বাংলা সাহিত্য ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে। কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কার লেখা? উত্তর হলো খ, মাহবুবুল আলম চৌধুরী। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান? উত্তর হলো গ, সপ্তম। কোনটি রূঢ়ি শব্দ? উত্তর হলো ক, হস্তি। কে যাই ফিরিয়ে লয়ে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হলো ক, কর্তায় ষষ্ঠী। 41 নম্বর, who is the author of the drama You Can Never Tell? উত্তর হলো খ, George Bernard Shaw. Shakespeare was born in 1564। Romantic period in English literature? উত্তর হলো খ, 1798 থেকে 1832। The can also riders in writer by উত্তর হলো গ, Ernest Hemingway. What is the epic? A long poem. Who is the poem of nature? William Wordsworth. Who was both on poet and painter? Poet and painter. উত্তর হলো গ, William Blake. The very first English dictionary was born in Samuel Johnson. There is a very little milk in the bottle. Cut and dry means fixed. They went despite the rain. What is the antonym of famous? উত্তর হলো গ, obscure. What is the synonym of bona fide? উত্তর হলো খ, authentic. What is the plural number of ovum? উত্তর হলো গ, ova. Come to light means to publish, to publish. Which is correct? MISSILE, missile. The word precedence means উত্তর হলো খ, priority. A clause must have উত্তর হলো ঘ, সার। ক্রেডিট টাকা 6000 my account উত্তর হলো গ, to. Masculine gender of deer উত্তর হলো ক, বাক। বাংলাদেশের 19তম গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? উত্তর হলো ক, ভোলা সদর। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি? সিপাহী। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? কৃষি খাতে। বঙ্গভঙ্গের কারণে সৃষ্ট প্রদেশ কোনটি? উত্তর হলো খ, পূর্ববঙ্গ ও আসাম। বাংলাদেশের বিশেষ ক্ষমতা আইন কত সালে প্রণীত করা হয়েছিল? উত্তর হলো খ, 1974। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা রয়েছে? উত্তর হলো গ, 4টি। ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর হলো ক, ঈশ্বরদী। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোনটি? ঘ, হবিগঞ্জ। শহীদ আসাদ দিবস কত? 20 জানুয়ারি। বাংলাদেশের কোন ধরনের জ্বালানি থেকে বেশি বিদ্যুৎ উৎপন্ন হয়? গ্যাস। ওআইসির কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয়। ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সাথে যুক্ত করা হয়েছে খ, সুয়েজ খাল। জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় কোনটি? পর্তুগিজ। দুই নদীর মধ্যবর্তী ভূমিকে কি? বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল। সর্বশেষ বিশ্ব শান্তি সূচকে শীর্ষ দেশ কোনটি? ফিনল্যান্ড। এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ কোনটি? মালদ্বীপ। শীতল মরুভূমি কোনটি? লাদাখ।
মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর? Franklin D Roosevelt. পৃথিবীর সর্বাধিক দ্বীপপুঞ্জের দেশ কোনটি? উত্তর হলো ক Indonesia. Power grid company of Bangladesh লিমিটেডের সহকারী প্রকৌশলীর সম্পূর্ণ সমাধান, 100% সম্পূর্ণ সমাধান দেওয়ার চেষ্টা করলাম। তারপরে ভুল ত্রুটি থাকলে আপনারা সেটি অবজেকশন থাকলে জানিয়ে দেবেন যে এটা ভুল হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।